খবরের পেজে সবচেয়ে প্রথম পাতায় আসে কুলতলি, আর কুলতলিতে আজকে এখানে বাঘ দেখা গেছে। আজকে এখানে বাঘের উপদ্রব চলছে। নিয়ে চলে যাব সুন্দরবনে, আর সুন্দরবনেই দেখে নেব হাট। আছে দেখো, ও দেখো হাইব্রিড মাগুর। চিংড়ি কত করে যাচ্ছে?
চিংড়ি পঁচিশ টাকা শ।
এটা কি চিংড়ি দাদা? বন্ধুরা দেখো এখানে অনেক মাছ বসেছে, আর এখানে দেখো রূপচাঁদ কাটছে। দাদা এটা কত করে দাদা? সবজি বসেছে, আলু, নারকেল, উচ্ছে, ভেন্ডি সবই আছে, সবজি একদম টাটকা। সুন্দরবনে কাঁকড়া একটু দেখে নি কত করে যাচ্ছে।
ও দেড়শো টাকাতে শুরু করে
এটা কত করে যাচ্ছে?
এটা হাজার টাকা।
এটা হাজার টাকা করে। গুড আফটারনুন বন্ধুরা, নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা এবারে এই ব্লগটা একদম পুরো অন্য ধরনের হতে চলেছে। আচ্ছা, একটা কথাতে আছে না যে একটা খবরের পেজে পেজে সবচেয়ে প্রথম পাতায় আসে কুলতলি, আর কুলতলিতে আজকে এখানে বাঘ দেখা গেছে। আজকে এখানে বাঘের উপদ্রব চলছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো। আজকে আমি তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে চলে যাবো সুন্দরবনে, আর সুন্দরবনেই দেখে নেবো হাট, আর এখানে হাট কোন কোন দিন বসে, আর এখানে দেখবো সুন্দরবনের সবজি আর মাছের বাজার। তাহলে চলো বেশি দেরি করব না, আজকে তোমাদেরকে নিয়ে চলে এসে আমি জয়নগর স্টেশনে, জয়নগর মজিলপুর স্টেশনে। আর এখান থেকে আমরা চলে যাব দু নম্বর প্ল্যাটফর্মে, আর প্ল্যাটফর্মে চলে এলাম। আর এখান থেকে চলো বাস ধরবো, আর এখান থেকে বাস ধরে চলে যাব আমরা পেটকুল চাঁদের দিকে। আমরা এই ওভারব্রিজের নিচ থেকে এখান থেকে বেরিয়ে যাব। আমরা একদম স্টেশন থেকে চলে এলাম, আর এখানে ইন্দিরা গান্ধীর মূর্তি পাবে, আর এই ইন্দিরা গান্ধীর মূর্তির ঠিক বাঁ সাইড থেকে তোমরা বেরিয়ে যাবে এই রাস্তা ধরে। তাহলে চলো এখানে দেখি বাসের ভাড়া কত লাগে, আর এখান থেকে পেটকুল চাঁদের যে হাট বসে এই হাটে যেতে কতক্ষণ সময় লাগে। তো বন্ধুরা দেখতে পারবে এখানে পুকুরের ধারে বাস দেখবে দাঁড়িয়ে থাকে, আর এখান থেকে দেখো জয়নগর জামতলা পেটকুল চাঁদ দেখো লেখা আছে। চলো আপাতত দেখি এখানে সিট, বসার সিট পাই কিনা, আর এখান থেকে কতখানি যেতে সময় লাগে, আর ভাড়াই বা কত হতে পারে। তাহলে চলো যাওয়া যাক।
পঁয়তাল্লিশ টাকা।
তো আপাতত বসে গেলাম একদম জানলার ধারে। তাহলে চলো দেখি কতক্ষণ লাগে। আর আমি এখান থেকে গুগলে সার্চ করে দেখলাম মিনিমাম এক ঘন্টা ছাব্বিশ মিনিট লাগে। বন্ধুরা আপাতত বাস ছেড়ে দিল।
তো দাদা পেট্রোল হাট অব্দি বাজার মানে হাট অব্দি ভাড়া কত গো দাদা? চাঁদ ব্রিজটা ওইদিকে দেখতে পাচ্ছ, দাদা গাড়ি আসছে। আর আমাকে কিন্তু পেটকুল হাটের এখানে নামিয়েছে। আর একটুখানি গিয়েই এই পাশটা দেখবে বাঁ দিকে গলি ঢুকে গেছে। আর এই বাঁ দিক দিয়ে চলো তাহলে দেখো এখানে সবজি দেখো বাজার বসেছে। দেখো এখানে দশকর্মার দোকান আছে, এখানে কলসিও পাওয়া যাচ্ছে। আর দেখো এখানে সবজি বসেছে, আলু, নারকেল, দেখো উচ্ছে, ভেন্ডি সবই আছে। আর সবজি একদম টাটকা। এটা কি বাবা, এই দেখো ওল।
ওল ওল।
ওই শুভদেবনাথের ভাইপোদের সাথে একটু আলাপ করে দিই। ভাইপো, তোমার নাম কি বলো?
হ্যাঁ বলুন। সুখেন দেবনাথ।
আর তোমার সাথে আর কে কে এসছে?
আমার ভাই কাকার ছেলে, এই হচ্ছে সীতাম দেবনাথ এর নাম।
ভাই, কাকা। আচ্ছা, তোমাদের বাড়িতে এখানেই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখানে।
তাহলে চলো আজকে এই ভাইপোরাই আজকে আমাদেরকে পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাবে। আর এখানে দেখো একদম সবজিগুলো দেখছো একদম পুরো গ্রিন, একদম
এসব দেশি, এখানে সব দেশি, নিজস্ব সব চাষ করা হয় না, নিজস্ব চাষ করা সবজি এখানে সব, এখানে সব এখানকার বাসিন্দা সব।
সব বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, এখানকার বাসিন্দা, এখানকার দোকানপাট সব। এই
আর পুঁই শাক তো দেখছি একদম গোল পাকিয়ে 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 উঠেছে। কি কাকা তোমার কত করে যাচ্ছে পুঁই শাক?
হ্যাঁ, দশ টাকা
কত করে যাচ্ছে?
টাকা কেজি।
দশ টাকা কেজি। সাইজ কোনো দেখো জাস্ট। ও ভাই, সত্যি কথা বলতে গেলে বাড়ি যদি গিয়ে নিয়ে থাকতো, মানে বউরা যদি থাকতো তাহলে বলতো আগে পুঁই শাক না কুমড়ো না, তাহলে চলো বাইরে থেকে একটু চিংড়ি মাছ নিয়ে একটা চট করে গিয়ে একটু রান্নাটা করে নিয়ে হবে। আর এদিকে দেখো কুমড়ো, দেখো কুমড়োর সাইজগুলো দেখো। আর দেখো এখানে মশলাপাতিও নিয়ে বসেছে। এখানে একটু জিজ্ঞাসা করি, ভাই তোমাদের এখানে সর্ষের তেল কত করে যাচ্ছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। মানে লুজ কি পাওয়া যায় তোমাদের কাছে? তো লুজও আছে। লুজ কত করে?
ওই লুজ দেড়শো টাকা,
লুজ দেড়শো। আর যদি ইয়ে বোতল যদি হয় একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আর তোমাদের এখানে সব কি কি কোম্পানির সব তেল আছে?
এই তো বিভিন্ন কোম্পানি আছে।
তো বন্ধু দেখে না, এখানে মশালের তেলগুলো দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল আছে। আর রিফাইন কাস্তুরি।
কস্তুরি।
আচ্ছা, আর ভাই তোমাদের এখানে মানে কবে কবে হাট বসে?
মঙ্গলবার আর শুক্রবার
মঙ্গলবার আর শুক্রবার। কটা থেকে কটা অবধি?
বিকালে তো দুটো থেকে আর রাত আটটা নটা পর্যন্ত।
পটলের সাইজগুলো জাস্ট দেখো। পটল কত করে আছে ভাই তোমাদের এখানে? পটল তিরিশ। সাইজগুলো দেখো। এখানে কি সাদা পটল বলে?
মাছের পটল।
আহ সাইজগুলো জাস্ট দেখো। আর বেগুন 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 বেগুনও তিরিশ। আর টমেটো? টমেটো পঁচিশ। বাহ। আর উচ্ছে? উচ্ছে তিরিশ। মানে বাজারগুলো দেখেছো, মানে যেমন সস্তা। দাদা শশা কত করে যাচ্ছে?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা দেশি শশা। আর এটা কি ওই লাল আলুর জায়গায় সেই সাদা আলু নাকি এটা? এগুলো কত করে যাচ্ছে?
এখন কুড়ি টাকা কিলো হচ্ছে।
ভাবা যায় এত কম দাম, হ্যাঁ সত্যি কথা বলতে গেলে। হ্যাঁ আচ্ছা, আর একটা কথা বলে দিচ্ছি, এই সুন্দরবন বেশি দেশে যে বাংলাদেশের ওখানে ষাট ভাগ পড়েছে, আর আমাদের এখানে চল্লিশ ভাগ পড়েছে। আর সেই চল্লিশ ভাগের মধ্যে আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কুলতলির এখানে। আর এখানে কুলতলির এখানে আছে পেটকুল হাট। আর এই দেখো এখানে দেখো মশলাপাতি দেখো নিয়ে এখানে বসেছে। আজকে তোমাদেরকে বলেছিলাম স্টেশনে নামাতে, আজকে ব্লগটা একদম অন্য ধরনের হচ্ছে। আর এইখানে আমার আসাও প্রথম, আর তোমাদেরকে এই সুশান্ত ঘুরতে ঘুরতে আর এই ভাইপোদের সাথে নিয়ে আসাও আমার এই প্রথম। সত্যি কথা বলতে গেলে এই সুন্দরবন এখানে আসো, ওয়েদারটাও খুব ভালো। এত তো জায়গায় ঘুরেছো, একবারে আসো, ভিজিট করো, দারুণ লাগবে। দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজও আছে। পেঁয়াজ কত করে কাকা? আঠেরো টাকা করে। বাহ, দেখেছো দাম শোনো, দাম শোনো। আর এখানে আর বলবো না যে মাথা নষ্ট, আর এটা একদম সবজি বাজার, দাম শুনে মাথা নষ্ট, সেটা তো আর একটা ব্লগে দেখেছো। এবারে দাম শুনে মাথা নষ্ট বলবো না, দাম শুনে তোমাদেরকে এখানে আসতে হবে। আর এখানে দেখো আলু দেখো পাওয়া যাচ্ছে। এখানে আলু কত করে যাচ্ছে? পাঁচ কিলো একশো, মানে কুড়ি টাকা করে। এগুলো কি চন্দ্রমুখী না জ্যোতি? এটা হচ্ছে মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। দেখতে পাচ্ছি এদিকে কামারশালা। দাদা এখানে বঁটি দেখতে পাচ্ছি আপনাদের?
হ্যাঁ,
বঁটি কিরকম দাম আছে দাদা এগুলো?
ও এখন একশো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত আছে।
একশো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত। একশো টাকা কোনগুলো দাদা?
এই যে এইগুলো,
এগুলো একশো টাকা করে, তাই তো? আর এই যে নারকেলের যে ছাড়ানো হয়েছে নারকেল দেড়শো টাকা, এটা একশো টাকা।
ওটা দেড়শো টাকা, এটা একশো টাকা। হ্যাঁ,
আর এইগুলো কত করে দাদা?
ওটা একশো আশি, দুশো।
কলা কিরম যাচ্ছে দাদা?
কলা তিন পিস কুড়ি টাকা আছে, চার পিস কুড়ি টাকা আছে, আট পিস কুড়ি টাকা আছে।
তিন পিস কোনটা? তিন পিস এটা। আর বেদানা?
এখানে আপনার একশো চল্লিশ টাকা কিলো।
বেদানা একশো চল্লিশ টাকা। আর মৌসুমি লেবু কিরম দাম যাচ্ছে?
মুসাম্বি আছে আপনার, এটা আপনার দশ টাকা পিস, এটা আছে আট টাকা পিস,
দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা। তরমুজ কিরম কত করে কেজি আছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা কেজি। এক একটা কি এক কেজি দুশো তিনশো হবে?
তিন কেজির উপরে, সাড়ে তিন কেজির উপরে।
কাকিমা কি নিয়ে বসেছেন?
পাটালি নিয়ে বসেছি।
পাটালি নিয়ে বসেছেন? আর কি?
আর কিছু না।
আর কিছু না। পাটালি কত করে যাচ্ছে একটু দেখান তো দেখি।
একশো কুড়ি টাকা।
ও খোলাইতে তো একদম মানে পুরো একদম এত গন্ধ, এত সেন্ট। এখান থেকে নিয়ে গেলে প্যাকিং করা কি আপনারাই করে দেন যদি দূর দূরান্ত থেকে আসে? কবে কবে বসেন এখানে?
হাটবার কে হাট, শুক্রবার আর এই মঙ্গলবার।
হাটবার যেদিন শুক্রবার আর মঙ্গলবার। কটা থেকে কটা অবধি থাকেন?
আটটা থেকে রাত আটটা।
আটটা, সকাল আটটা?
না, রাত আটটা।
না না না, এই তো
দুপুরবেলা থেকে বসেন তো?
না, এই তো
এই তো দুটো থেকে দুটো থেকে রাত্রি আটটা।
বিকেল
আটটা।
দুটো থেকে রাত আটটা অবধি থাকেন, তাই তো? আচ্ছা, এখানে সবই দেখতে পাচ্ছি, সব সবাই দুটো থেকে রাত আটটা অবধি থাকে। আর এইখানে দেখো পুরো আস্তে আস্তে করে সব বাজার বসছে। আর আমি এখানে খুব তাড়াতাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি চলে এসে এবারে যত ধীরে ধীরে সন্ধে হতে চালু হবে, আরও লোকজনদের ভিড় এখানে চালু হবে। আর এখানে সপ্তাহে দুটো দিন হাট বসে, মঙ্গলবার আর শুক্রবার। আর এখানে আসলে তোমরা এগারোটা পঞ্চাশের ট্রেনটা তোমরা লক্ষ্মীকান্তপুরটা ধরে নাও, আরামসে তোমরা এখানে চলে আসতে পারবে। আর যদি এখানে খাবার দাবারের কোনো যদি দরকার লাগে, খাবারের দোকানও এখানে আছে, মিষ্টিও নিয়ে বসছে। হ্যাঁ দাদা, বোধহয় কত করে যাচ্ছে? দশ টাকা সব। আর এদিকে আপনার রসগোল্লা? ও দাদা কি বলেন? হ্যাঁ দাদা ইয়ার কি মারছে না, পাঁচ টাকা বেশি বলছে রসগোল্লা। সুন্দরবনে কাঁকড়া একটু দেখে নি।
আবার মারবো তার আগের হাটে নি।
ভাই কি আছে গো তোমার কাছে?
চাষ কাঁকড়া।
কাঁকড়া আছে সব সুন্দরবনের তো, তোমাদের এখানকারই তো?
হ্যাঁ
এটা দেখিয়ে দাও তো
ওই দেখ,
বন্ধুরা, দেখে না কত করে যাচ্ছে
ও দেড়শো টাকাতে শুরু করে তোমার বারো তেরোশো টাকা কিলো আছে।
একটু তুলে দেখাও তো একটুখানি। এটা কত করে যাচ্ছে?
এটা হাজার টাকা,
এটা হাজার টাকা করে। মানে একটা ওয়েট কত হবে তাও?
চারশো।
চারশো টাকা,
আর একটু ছোট সাইজগুলো দেখতে পাচ্ছি,
এগুলো চারশো টাকা।
এগুলো চারশো টাকা করে, তাই তো? দাদা এটা কি মাছ দাদা?
এটা পোনা মাছ,
না মাছ কত করে যাচ্ছে? একশো কুড়ি টাকা করে। আর এইটা
কাতলা আড়াইশো টাকা।
কাতলা আড়াইশো। দেখতে পাই চিংড়ি কত করে যাচ্ছে এগুলো?
এগুলো কুড়ি টাকা স্যার,
কুড়ি টাকা শ। বন্ধুরা দেখে নাও চিংড়ি। আর এদিকে চিংড়িগুলো
তিরিশ টাকা স্যার।
তিরিশ টাকা শ। দেখতে পাচ্ছি রূপচাঁদ, বিশাল বড়। তাহলে কত করে রূপচাঁদ?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা সাইজ, এটা কত করে ওয়েট হবে তো?
দু কিলো, দু কেজি।
হ্যাঁ দু কেজি। আর দাদা একটুখানি এই মাছটা দাদা, এটা পাঙ্গাস মাছ তো, কত করে যাচ্ছে? একশো তিরিশ টাকা।
তুই ভাইরাল হয়ে যাবি।
দাদা এটা কত করে দাদা?
একশো তিরিশ টাকা কিলো।
এটা মাগুর মাছ কত কেজি মতন হবে এটা?
মাগুর মাছ আলো অফ হয়ে গেল। তিন কেজি হবে।
তিন কেজি হবে, তাই তো? দেখতে পাচ্ছি এখানে চিংড়ি আছে, চিংড়ি কত করে যাচ্ছে?
তিরিশ টাকা শো।
তিরিশ টাকা করে শ। তো বন্ধুরা দেখে নাও।
বলছি তোমার এখানে কি কি মাছের কালেকশন আছে?
সব রকম মাছ পাওয়া যায়, রুই, কাতলা, রূপচাঁদ, পাঙাশ, ট্যাংরা, চিংড়ি মাছ, সব রকমের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে আপাতত কাতলা আর রূপচাঁদ আছে তাই তো?
হ্যাঁ,
কাতলা কত করে যাচ্ছে?
একশো ষাট টাকা, পাঁচশো হয়েছে,
কাতলা কাতলা একশো ষাট টাকা করে তাই তো? আর রূপচাঁদ
একশো চল্লিশ টাকা,
এক একটা কত ওয়েট হয় ভাই তা এগুলো?
বারোশো এক কিলো।
এক কিলো দুশোর মতো এরকম হবে তাই তো? দাদা আপনাদের চিংড়ি কত করে যাচ্ছে?
হ্যাঁ, চিংড়ি পঁচিশ টাকা শ।
এটা কি চিংড়ি দাদা?
ও বারোটা চিংড়ি।
বাহ, একদম পুরো ফ্রেশ চিংড়ি। মাছ বসেছে। আর এখানে দেখো রূপচাঁদ কাটছে। দাদা পাঙাশ কত করে?
আমার চল্লিশ টাকা আছে, কুড়ি টাকা আছে, একশো চল্লিশ কুড়ি,
আর রূপচাঁদ কত করে যাচ্ছে?
রূপচাঁদ দেড়শো টাকা, চল্লিশ টাকা,
আপনাদের এই অঞ্চলে দেখছি বেশিরভাগই রূপচাঁদের দিকে বেশি দেখা যাচ্ছে এখানে। আর কাতলাগুলো?
ওই একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কেজি মাছ।
তো বন্ধুরা দেখো এখানে রূপচাঁদের মাছটাই পুরো টোটাল এখন অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। আর এখানে দেখো, এ দেখো আবার দেখো রূপচাঁদ, আর এদিকে দেখো তেলাপিয়াও দেখো এখানে আছে। কাকা তেলাপিয়া কত করে যাচ্ছে?
তেলাপিয়া একশো চল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশটা। দেখো একদম জ্যান্ত, হাবলি খাচ্ছে দেখো। আর কই মাছ কত করে যাচ্ছে কাকা?
পঞ্চাশ টাকা না পঁচিশ টাকা বললে?
হ্যাঁ, তিনশো টাকা করে। আছে দেখো। ও
চিংড়ি এখন বাজার পঁচিশ টাকা,
হ্যাঁ, পঁচিশ টাকা করে শ, মানে আড়াইশো টাকা কেজি।
পঁচিশ টাকা শ, আড়াইশো টাকা কেজি।
আচ্ছা এইগুলো কি মাছ?
ওটা ঢেলা মাছ, ঢেলা ঢেলা,
ঢোলা মাছ? ঢেলা? কোন দিকে ঢেলে যাবে?
ওর নামটাই হচ্ছে ঢেলা মাছ।
আচ্ছা মাছে কী রকম স্বাদ এইগুলো?
ও ইলিশ মাছের মতন স্বাদ,
ইলিশ মাছের মতন স্বাদ,
ও কাঁটা প্রচুর।
কাঁটা প্রচুর, আর মানে মানে ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এ কত করে যাচ্ছে এগুলো?
এখন একশো টাকা কেজি।
এটা কি মাছ আছে?
এটা শোনাবো গো,
ও বাবা, এটা কত করে?
ওটা এখন দেড়শো টাকা কেজি।
হাইট সাইজটা দেখো, দেখো হাইব্রিড মাগুর। এটা কি মাছ ভাই?
ঝাই মাছ
এগুলো কত করে?
দুশো টাকা,
এগুলো খেতে কীরকম ভাই? এগুলো
হেভি টেস্টি, শুধু জাল করতে হবে।
শুধু ঝাল করতে হবে। আর এগুলো একটু তুলে দেখাবে হাতে?
এগুলো সব জ্যান্ত,
ও,
এগুলো গর্তের ভিতর থাকে, হাত ঢুকিয়ে ধরতে হয়।
গর্ত হাত ঢুকিয়ে ধরতে হয়, মানে এগুলো কি ওই হেঁটে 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 যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড়ে থাকে, নদীর চড়ে।
হ্যাঁ।
আর তোমাদের এখানে চিংড়ি কত করে যাচ্ছে?
এটা দশ টাকা শ।
আচ্ছা, এটা দশ টাকা শ। ও দাদা কি বলেন, সত্যি বলছেন তো?
দশ টাকা শ সত্যি।
তো বন্ধুরা এটা দেখো দশ টাকা করে শ। আর এই পাশে চিংড়িটা
এটা তিরিশ টাকা শ, এটা পঁচিশ টাকা শ।
এটা তিরিশ টাকা শ, ওটা পঁচিশ টাকা শ। আর এই সামনে এখানে কি মাছ আছে?
এগুলো বেলে মাছ,
বেলে মাছ। দাদা এখানে কত করে যাচ্ছে?
একশো টাকা।
একশো টাকা করে। দাদা একটু তুলুন না, শঙ্কর। হ্যাঁ,
এগুলো একশো টাকা, বড় হলে দুশো আড়াইশো টাকা দাম।
বড় হলে মানে মিনিমাম কতক্ষণে বড় হয়? তার একটা ওয়েট কত?
এক কেজি দেড় কেজি।
এই ব্রিজটার নামটা একটু বলে দাও তো।
Petkul chand bridge.
পেট তোমার পেট
না না, Petkul chand bridge.
Petkul chand bridge. আচ্ছা বন্ধুরা, আমি এখানে দেখিয়ে দিলাম কি ধরনের মাছ আর এখানে সবজি বাজারগুলো বসে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।